শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, মানুষ সকালে ঘুম থেকে উঠে বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, আর আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের কাজ হলো সকালবেলায় ঘুম থেকে উঠে কীভাবে ভিডিও বানাবে, কি ভিডিও করবে, কি বিষয়ে ভিডিও তৈরি করবে, কোন টপিকসটা নিয়ে ভিডিও করবে, এসব নিয়ে হলো চিন্তা। যারা চাকরি করে, অফিসে যাবে, তাদের হলো কিভাবে যাবে, ঘরে থেকে বের হলে রাস্তায় কত জ্যাম হবে, এইসব নিয়ে তাদের চিন্তা। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা ঘুমের থেকে উঠে তাদের চিন্তা হলো কিভাবে একটা সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করা যায়, কিভাবে সুন্দর একটা ভিডিও করা যায়। ঠিক সেই কাজটাই আমাদের করতে হয়। সকালবেলায় উঠে সুন্দর সুন্দর পিক নিতে হয়, সুন্দর সুন্দর ভিডিও বানাতে হয়, কোন লোকেশনটা ধরে ভিডিও বানাইলে সুন্দর হবে, এসব নিয়ে হলো চিন্তা। এক একজনের এক এক ধরনের চিন্তা। তো আমারও সেই কাজটাই বেছে নিতে হলো। ঘুম থেকে উঠেই যে ভিডিও বানানো শুরু করে দিলাম। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কাজের প্রতি অনেকটাই আগ্রহ হয়ে আসলো, সেই জন্য। এবং আছিও এখন একটা গ্রামে, তাই আমি সেই গ্রামের পরিবেশ নিয়ে কিছু ভিডিও বানানোর চেষ্টা করে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের সকালে ঘুম থেকে উঠে কী উদ্দেশ্য, কী প্ল্যানিং, সেটা অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। তবে আমি গ্রামে আছি, গ্রামের সুন্দর সকাল পরিবেশটা নিয়ে ভিডিও করলে মনে হয় একটু ভালো লাগবে এবং মানুষ দেখারও চেষ্টা করবে। তো বন্ধুরা, যে যে কাজটা করি না কেন, যে যেভাবে ভিডিও বানাই না কেন, অবশ্যই একজন আরেকজনের পিছে অবশ্যই একটু সাপোর্ট বা সহযোগিতা প্রয়োজন। তো বন্ধুরা, যারা যারা Facebook content create করে সফল হতে চান, এককভাবে কিন্তু সফল হওয়া যায় না। এই জন্য বলবো, সবাই সবাইকে সাপোর্ট করে, সবাই সবাইকে পাশে থেকে আমরা একসাথে যাতে এগিয়ে যেতে পারি, সে উদ্দেশ্য নিয়ে আমরা সবাই কাজ করে যাব। সবাইকে ধন্যবাদ।